টাকা নয়, ঘাটাল মাস্টার প্ল্যানে নতুন জটিলতা, তাই মাস্টার প্ল্যানের জন্য সব রাজনৈতিক দলকে এক হয়ে ডাকলেন দেব। ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হচ্ছে ফেব্রুয়ারী থেকেই, শেষ হবে দু হাজার আঠাশ সালের মার্চ মাসের মধ্যে। কাজ শুরুর আগে চূড়ান্ত বৈঠকের পর সাংবাদিক সম্মেলন করে মঙ্গলবার ঘাটালে জানিয়ে দিলেন সেচ দপ্তরের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া ও সাংসদ দেব। ঘাটালে মহকুমা শাসকের অফিসে জেলা শাসক খুরশেদ আলী কাদেরী, পুলিশ সুপার ধৃতিমান সরকার সহ সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার ও অন্যান্য আধিকারিকদের নিয়ে বৈঠক হয়। মঙ্গলবার এই বৈঠকের পর সাংবাদিক সম্মেলন করে পরিষ্কার বার্তা দিলেন সকলে। তবে দেব জানিয়ে দিলেন, ঘাটাল মাস্টার প্ল্যান এর জন্য এতদিন জানতাম টাকাটাই সমস্যা, কিন্তু এখন বুঝলাম টাকা তো আছে, সমস্যা অন্য রয়েছে। সেজন্য সমাধানের জন্য সমস্ত রাজনৈতিক দলের সহযোগিতা প্রয়োজন। Unite for Ghatal এর ডাক দিচ্ছি আমরা। অন্যদিকে দাসপুরের ওপর দিয়ে এই মাস্টার প্ল্যানের নিকাশি খাল কাটতে দেবে না এমন অভিযোগ করে প্রতিবাদে মিছিল বের করলেন স্থানীয়রা। কাজ শুরুর আগেই অশনি সংকেত ও জটিলতার আভাস পাচ্ছেন দেব। মঙ্গলবার দুপুরে ঘাটাল মহকুমা শাসকের অফিসে একটি বড় বৈঠকের আয়োজন করা হয়েছিল। ঘাটাল মাস্টার প্ল্যান শুরুর লক্ষ্যে যেখানে উপস্থিত ছিলেন সেচ দপ্তরের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া ছাড়াও ঘাটালের সাংসদ দেব তথা দীপক অধিকারী, জেলা শাসক খুরশেদ আলী কাদরি, পুলিশ সুপার ধৃতিমান সরকার, সেচ দপ্তরের বিভিন্ন ইঞ্জিনিয়ার ও আধিকারিকগণ। মাস্টার প্ল্যানের কাজ শুরুর আগে পুরো ছক কষে নেওয়ার পর চূড়ান্ত পর্বের বৈঠক ছিল এটি। সেই বৈঠক শেষ করে সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত জানালেন মন্ত্রী ও সাংসদ। এদিন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া বলেন, পরিকল্পনা খসড়া আমাদের তৈরি হয়ে গিয়েছে। দু হাজার আঠাশ আমাদের শেষ সময়সীমা। ফেব্রুয়ারি মাসের মধ্যেই অর্থাৎ সামনের মাসের মধ্যেই আমরা কাজ শুরু করছি। মুখ্যমন্ত্রী এই মুহূর্তে অন্য জেলায় রয়েছেন, তার সঙ্গে আলোচনা করে তার হাত দিয়েই এই মাস্টার প্ল্যানের কাজ আমরা শুরু করতে উদ্বোধন করতে চলেছি। এজন্য বিভাগীয় দপ্তরের সমস্ত প্রস্তুতি শেষ। এদিন সাংসদ দেব বলেন, আমরা এই ঘাটাল মাস্টার প্ল্যান করার জন্য এতদিন জানতাম টাকাটা না পাওয়াই সমস্ত সমস্যা, কিন্তু এখন দেখলাম টাকা নয়, সমস্যা অন্যরকম রয়েছে। সমস্ত মানুষকে এক হওয়ার প্রয়োজন রয়েছে, সব রাজনৈতিক দলের কাছ থেকে আমাদের সহযোগিতার প্রয়োজন রয়েছে। তাই ইউনাইট ফর ঘাটালের ডাক দিলাম। এখানে সব রাজনৈতিক দল এক হয়ে বেশ কিছু ভুল বুঝে থাকা মানুষকে বোঝানোর দরকার রয়েছে। সব রাজনৈতিক দলের কাছে অনুরোধ, ঘাটালের স্বার্থে এক হয়ে যে সমস্ত মানুষ ভুল বুঝে আছেন তাদের ভুল না বুঝিয়ে ইতিবাচক বোঝান। তার কারণ এই ঘাটালে শুধু তৃণমূলের ভোটার নয়, সমস্ত রাজনৈতিক দলেরই ভোটার রয়েছে। তাই তাদেরকে বাঁচাতে এক হয়ে প্লিজ এগিয়ে আসুন। আমরা কাল থেকেই সমস্ত মানুষকে বোঝাতে শুরু করব যারা এই খাল কাটতে বাধা দিচ্ছেন। তাদের বোঝানোর কাজ শুরু করে যে বাকি আড়াই কিলোমিটার অংশ আটকে রয়েছে সেটা দ্রুত শেষ করতে চাই।
দীর্ঘক্ষণ খুঁটিনাটি খুঁটিয়ে খুঁটিয়ে আমরা সমস্তটাই পর্যালোচনা করেছি।
ঘাটাল মাস্টার প্ল্যান শুরু হবে ফেব্রুয়ারিতে। That is a clear answer to the people of Ghatal, Midnapur and Bengal. কেন? কেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ মাথায় নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়েছি, কোনো ফাঁকটাক নাই। আজকে মুখ্যমন্ত্রী মালদাতে আছেন, আমরা তার সঙ্গে কথা বলে দিন ঠিক করব, তার হাত দিয়েই এর সূচনা করার অনুরোধ তাকে জানাবো। আজকে শুভ দিনের মিটিং হলো, সেদিন হবে শুভ দিনের সূচনা। আর দেব আমাদের প্রিয় ভাই, আমাদের নেতা, আমাদের সাংসদ, আমাদের ভীষণ মনের মানুষ, সে তার দেওয়া প্রতিশ্রুতির প্রতিফলন দেখবে এবং সে তার সঙ্গে জড়িয়ে জড়িয়ে থেকে অনুভব করবে আমি পেরেছি, আমি করিয়েছি, আমি করব। Fight for Ghatal. ঘাটালের মানুষকে বন্যার যন্ত্রণা থেকে আসুন আমরা মুক্ত করি। আমি অনুরোধ করছি দেব ভাইকে কিছু বলার জন্য। করছি ফেব্রুয়ারিতে টেন্টেটিভ কাট অফ ডেট দু হাজার আঠাশ, তারপরে তার একটু এগিয়েও আসতে পারে, একটু বাড়তেও পারে। আর
তবে এই প্রসঙ্গে দেব কি বললেন একবার শুনে নেওয়া যাক।
আমি জানি আজকে অনেকটা দেরি হলো, তার জন্য দুঃখিত, কিন্তু এই দেরি হওয়াটা খুব ভালো লাগছে আমাদের। এই কারণে লাগছে কারণ যেই ঘাটাল মাস্টার প্ল্যানটা স্বাধীনতা আগে থেকে দাবি ছিল, সেইটার জন্য খাটিনাটি সমস্ত কিছু দিক, কারণ এর মধ্যে অনেক কিছু শুনতে পাচ্ছিলাম ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে। আমরা সমস্ত বিষয় নিয়ে মানে দীর্ঘক্ষণ ধরে আলোচনা করছিলাম, কারণ হার্ডলসগুলো কী হবে, ঘাটাল মাস্টার প্ল্যান হবে। দিদিকে ধন্যবাদ প্রথমে বলা উচিত, কারণ দিদির এটা ফার্স্ট প্রায়োরিটির মধ্যে আছে। আমাদের মাননীয় নেত্রী, ওনার যদি ফার্স্ট প্রায়োরিটির মধ্যে যদি কোনো কাজ থাকে সেটা হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান। আমার মনে হয় এটা সবাই জানে। আজকে কলকাতা থেকে বিশেষ প্রিন্সিপাল সেক্রেটারি থেকে আরম্ভ করে সবাই, আমাদের এসপি সাহেব আছেন, ডিএম স্যার আছেন, অনেকেই মন্ত্রী সাহেব আছেন এবং আমাদের কলিগস আছেন, সবাই আছেন। এইটা যতটা ঘাটালের মানুষের চিন্তার বিষয়, বিশ্বাস করুন আমাদের অতটাই চিন্তার বিষয় কিভাবে কেমনভাবে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা তাড়াতাড়ি সম্ভব করতে হবে, সেটাই আমাদের একমাত্র লক্ষ্য। যেটা সবচেয়ে বেশি দরকার ছিল, যেটার জন্য প্রজেক্টটা আটকে ছিল, সেটা হচ্ছে ফান্ড, টাকা। এটাই তো লড়াই ছিল কেন্দ্র সরকারের সাথে, কে কে কত পার্সেন্ট দেবে। আগে এইট্টি পার্সেন্ট ছিল কেন্দ্র সরকার দেবে, টোয়েন্টি পার্সেন্ট রাজ্য সরকার দেবে, সেখান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কেন্দ্র সরকার। আজকে একটা সময় ফিফটি ফিফটিও আমরা কেন্দ্র সরকার রাজ্য সরকার রাজি ছিল, তারপর ওইটা হয়নি। আমি কাউকে এখন দোষারোপ দিয়ে লাভ নেই, কারণ আমি কাউকে দোষ দিয়ে আজকে দিনটা এত সুন্দর একটা দিনটাকে নষ্ট করতে চাই না।
যেটা দরকার, যেটা মানসদা বললে, ফাইট ফর ঘাটাল, এটা ওনার স্লোগান। আমার স্লোগান হচ্ছে Unite for Ghatal. সমস্ত দলকে একসাথে আসতে হবে, সমস্ত মানুষকে একসাথে আসতে হবে, তবেই গিয়ে ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব হবে। আগে আমার ভয় লাগতো, আগে আমাদের মনে হতো, আমাদের সবারই মনে হতো কি টাকা দিয়ে ঘাটাল মাস্টার প্ল্যানটা হয়ে যাবে, আমারও এটা মনে হতো। যত দিন যাচ্ছে তত মনে হচ্ছে না না, শুধু টাকা নয়, এর মধ্যে অনেক জটিলতা আছে। ডিএম স্যারের সঙ্গে আলোচনা করলাম, আমাদের দশ হাজার মানুষের সহযোগিতা লাগবে যারা ল্যান্ড ওনার। বহু জমিন যেটা আমাদের লাগবে, আমরা শব্দ ব্যবহার করছি না ল্যান্ড অ্যাকুইজিশন, আমাদের ল্যান্ড অ্যাকুইজ করার জন্য বলছি না, আমাদের সহযোগিতা লাগবে। এর মধ্যেই অনেকগুলো মানুষ ভুল বুঝছে, তারা ভাবছে না আন্দোলন নেমেছে। আমি তাদের কাছে, আমরা সাব কমিটি তৈরি করেছি। এই দশ হাজার মানুষ যারা ল্যান্ড ওনার, যারা এই ঘাটাল মাস্টার প্ল্যান আওতায় পড়ে, যাদের ল্যান্ডটা আমাদের দরকার, তাদের ল্যান্ড ছাড়া এই ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব হবে না। আমাদের এই সাব কমিটি দশ হাজার মানুষের সঙ্গে দেখা করবে, তাদেরকে আবেদন করবে, তাদেরকে মানানোর চেষ্টা করবে। এবং আমাদের সরকার, আমাদের দিদির একটা নির্দেশ আছে কি আমরা জোর করে কারো জমি নেব না, আমরা নিতে চাইছিও না। আমরা তাদের ন্যায্য দাম, তাদের কষ্ট, তারা যদি কনস্ট্রাকশন করে থাকে সেই জমিতে, সেইটা ভ্যালুয়েশন করে তার ন্যায্য দাম আমরা দেওয়ার জন্য প্রস্তুত। একটা সরকার, একটা একটা কমিটি যে এই সব জিনিসগুলো নিয়ে ভাবছিল। এতক্ষণ যদি আমাদের দু আড়াই ঘন্টা যদি এক্সট্রা এক্সট্রা টাইম লেগে থাকে, কি ঘাটাল মাস্টার প্ল্যান তো একটা জায়গা, কিন্তু মানুষ যাদের সহযোগিতা ছাড়া ঘাটাল মাস্টার প্ল্যান হবে না, তাদেরকে কি করে বোঝাবো? আজকে আমাদের ইঞ্জিনিয়ার জুন থেকে আজকে অবধি তাদের পুরো প্ল্যান, তাদের ড্রয়িং রেডি, তারা প্রস্তুত, তারা ল্যান্ড মার্কিং হয়ে গেছে, ল্যান্ড ম্যাপিং হয়ে গেছে, রুট ম্যাপ হয়ে গেছে, কোথায় ওয়াল তৈরি করবে, কোথায় ড্রেজিং হবে, কোথাও খাল কাটা হবে, কোথাও নদী থেকে নদী জয়েন করবে, সাড়ে পাঁচ কিলোমিটার নদী যেটা চন্দ্রেশ্বর খাল থেকে শিলাবতী থেকে, সেখানে আমাদের কাছে খবর ছিল বা খবর আছেও কে ওইখানকার মানুষের একটা ভয় কে যদি এখান থেকে নদী যায় তাহলে যেখানে বন্যা হয় না সেখানেও বন্যা হবে। তাদের ম্যাটারটা একদম আমি মাথা পেতে নিচ্ছি, কিন্তু সেটা হবে না। তার দায়িত্ব, সেই বোঝানোর দায়িত্বটা আমাদের, আমাদের ইঞ্জিনিয়ারের, কে কিভাবে আমরা সেটাকে রেগুলেট করব, রেগুলেটর বসিয়ে কে সেই যেখানে বন্যা হবে হয় না সেখান থেকে যদি নদী যায়, আমরা কথা দিচ্ছি আমাদের প্ল্যানিংটা, আমাদের ইঞ্জিনিয়ারিংটা ওরকমই হবে যাতে যেখানে বন্যা হয় না সেখানে বন্যা হবে না। আর এই ঘাটাল মাস্টার প্ল্যানটা বন্যা না হওয়ার জন্যই, মানে মানুষ যদি ভুল বোঝে তাকে, তাকে কিভাবে আমরা বলবো বা কিভাবে আমরা বোঝাবো, সেই আজকে সেই মিটিংটা নিয়ে আলোচনা হচ্ছিল। এবং আমার কোথাও যা মনে হয় আজকে আমি আমরা সবাই খুব হ্যাপি কি আমাদের ইঞ্জিনিয়ার যেভাবে প্ল্যানিংটা করেছে, যদি আমরা এক্সিকিউট করি কে যে বছরকে পর বছর একটা ডিস্ট্রিক্ট, একটা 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 টাউনে যেভাবে বন্যা হয়েছে, সেই বন্যাটা যদি নিয়ন্ত্রণ করতে পারি আমরা এই ঘাটাল মাস্টার প্ল্যানের মাধ্যমে, এটা কেস স্টাডি হবে ভারতবর্ষের জন্য।
কি এমন একটা জায়গা যেটা বাটির মতন শেপ, যেখানে সমস্ত জল এসে জমা হতো, সেখানে যদি বন্যাটা আমরা যদি কন্ট্রোল করতে পারি, বিশ্বাস করুন এটা কেস স্টাডি হবে। রাত দিন খেটে, কারণ ঘাটাল মাস্টার প্ল্যানটা যে প্ল্যানটা নাইনটিন ফিফটি ফোরে যেটা তৈরি হয়েছিল, আজকে দু হাজার চব্বিশে অনেকটাই পরিণত। কারণ আজকে সমস্ত জায়গায় বাড়ি, বাজার অনেক কিছু হয়ে গেছে। মানুষকে সরিয়ে এত বড় একটা ইয়ে করা, সেটা ওই প্ল্যানটার সঙ্গে সম্ভব ছিল না। তো আমাদের ইঞ্জিনিয়ার এবং আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট যেভাবে খেটে যে প্ল্যানটা তৈরি করেছে, আমরা খুশি এবং আমরা একমত। আমাদের সাব কমিটি তৈরি হয়েছে, তারা বাড়ি বাড়ি গিয়ে মানুষকে বোঝাবে। এবং যেটা প্রশ্ন, যেটা ফেব্রুয়ারি থেকে কি শুরু করবো, অফকোর্স যেটা ম্যাটার অফ কনসার্ন, যেখানে আমাদের কারো ল্যান্ড লাগছে না, যেখানে পাম্পিং স্টেশন হচ্ছে, যেখানে আমাদের রেগুলেটরগুলো যেগুলো বন্ধ হয়ে গেছে বা যে রেগুলেটরগুলো সত্যি আমাদের রিকনস্ট্রাক্ট করতে হবে বা অনেক জায়গা রেগুলেটর নতুন তৈরি করতে হবে, সেখানে আমাদের ল্যান্ড লাগবে না, সেখানে আমাদের অলরেডি ল্যান্ড আছে যেটা সরকারি ল্যান্ডই আছে, সেই কনস্ট্রাকশনগুলো শুরু করব। পাম্পিং স্টেশন যেটা সবচেয়ে বেশি দরকার, বন্যা হয়ে গেলে আমাদের এখানে পাম্পিং স্টেশনগুলো নেই যে জলগুলো বার করার জন্য, সেখানে অফকোর্স আমাদের ল্যান্ড লাগবে, কিন্তু সেই ল্যান্ডটা কম। সেটা ডিএম স্যার বলেছেন বা এসডিও স্যার বলেছেন কি আমাদের কমিটি যেগুলো, সেটা গিয়ে মানুষের সঙ্গে বসে সেই ল্যান্ডটা, এবং সবকটা আমাদের টাইম লাইন বাঁধা আছে। যদি চন্দ্রেশ্বর খালটা যদি কাটা হয় সেই টাইম লাইনটা আমাদের বাঁধা আছে। পাম্পিং স্টেশন কবে থেকে শুরু হবে, এটা যেহেতু see the thing is that K engineer তো জানে না কে কে ল্যান্ড দেবে কে ল্যান্ড দেবে না, তারা তাদের মতন করে প্ল্যান করেছে এবং আমাদেরকে সেই প্ল্যানটা দিয়েছে। আমরা যারা রিপ্রেজেন্টেটিভ, আমরা যারা মানুষ আমাদেরকে বিশ্বাস করে, তাদেরকে মানুষের কাছে পৌঁছতে হবে, তাদেরকে বোঝাতে হবে। এবারে সরকার প্রস্তুত, ডিপার্টমেন্ট প্রস্তুত, এবারে ঘাটালে মানুষকেও প্রস্তুত হতে হবে, সহযোগিতা লাগবে। এটা কারোর একার নয়। আমি এর মধ্যে যেহেতু আমাদের দেশটা তো পলিটিক্যালি কানেক্ট, আমি বলছি না কেউ পলিটিক্যালি এখনো কিছু খারাপ করেছে, আমার সহযোগিতা লাগবে, সমস্ত পার্টি থেকে আমার সহযোগিতা লাগবে। কারণ কারণ এইখানে ভোটার শুধু টিএমসি নয়, এখানে সমস্ত দলের ভোটার আছে। মানুষ বাঁচলে ইলেকশন হবে, মানুষ বাঁচলে রাজনীতি হবে। কিভাবে আমরা মানুষকে বাঁচাবো, আর মনে সমস্ত দলের এক একটাই লক্ষ্য হওয়া উচিত কে কিভাবে আমরা এই ঘাটাল মাস্টার প্ল্যানটাকে বাস্তবিক করব। তার জন্য আপনাদের মিডিয়া মিডিয়া একটা বড় স্তম্ভ, আপনাদের সহযোগিতা ছাড়া এটা সম্ভব না। কোথাও আমরা হয়তো পৌঁছতে পারলাম না, আপনার বাড়ির কাছে যদি কোনো মানুষ ভাবে কে তার কি লাভ বা তার কি ক্ষতি হবে, যদি আপনারা আপনারা যদি সুযোগ পান তাদেরকে বোঝাবেন কি কিভাবে এটা লাভ হবে, কিভাবে কারোর ক্ষতি হবে না। বাস আমি আমি বিশ্বাস যে আমরা যেই মিটিংটা আজকে করলাম বা আজকে যে মিটিংয়ের মধ্যে আলোচনা হলো, আমি বিশ্বাসী কি এটা সম্ভব হবে যদি আমরা সবারই সহযোগিতা পাই। বাস এইটুকুই, ধন্যবাদ।
আচ্ছা, একটা কথা বলুন,
যেটা আমি শুরুতে বললাম কে আপনারা ভাবছেন বা আমিও ভাবতাম, এটা আমারও ভাবনা ছিল কি টাকা হলেই ঘাটাল মাস্টার প্ল্যানটা হয়ে যাবে, কিন্তু আমাদের ডেডলাইন হচ্ছে twenty eight of March, March twenty eight two thousand twenty eight. কিন্তু হ্যাঁ, মার্চ টু থাউজেন্ড টোয়েন্টি এইটের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানটা আমাদের পক্ষ থেকে আমরা প্রিপেয়ার করছি, কারণ যেহেতু আপনারা সবাই জানেন it's a huge process. কিন্তু তাড়াতাড়ি হওয়া বা লেট হওয়া, এটা যতক্ষণ না সহযোগিতা পাবো যাদের ল্যান্ড এই মাস্টার প্ল্যানের সঙ্গে জড়িত আছে। যেমন আমরা কাল থেকেই রাস্তায় নেমে যাবো, কাল বা পরশু থেকেই মানুষ মানুষের বাড়ি বাড়ি যা যার ওনার্স আছে তাদের একটা লিস্ট বা তাদের কাছে যাওয়া, তাদেরকে রিকোয়েস্ট করা, তাদেরকে মানানো, তাদের কনসার্ন কি, তারা কি ভাবছেন, তাদের ভয়টা কিসের, তাদের হয় না কি একটা মানুষ যেটা মানুষের ভয় হতেই পারে কি এইখানে নদী কাটলে যদি আমার বাড়িতে জল ঢুকে যায়, তাদেরকে বোঝানো, তাদের কনসেন্টটা নেওয়া। তো এই প্রসেসটা যত তাড়াতাড়ি শেষ হবে তাহলে আমরা বিগার পার্সপেক্টিভ আমরা নামতে পারবো। Bigger plan of Ghatal master plan, নদী থেকে নদীকে জয়েন করা বা ইউনো নদী এইগুলো পাড়গুলো বড় করা। নদীতে অনেকগুলো জায়গা আমরা একশো আটচল্লিশ কিলোমিটার যেখানে আমরা ভেবেছি কি নদীর পাড়ে মানে সিমেন্ট ওয়াল তৈরি করবো, যেটা পাঁচ পাঁচ মিটার, হ্যাঁ রিটেনিং, যেটা রিটেনিংয়ের জন্য। তো অনেকগুলো জিনিস আলোচনা হয়েছে। মানে আমি এবার আমি এই কথাটা শুধু শ্রীকান্ত তাকে বলছি না, মানুষকে বোঝানোর জন্য। এবার এই ঘাটাল মাস্টার প্ল্যানটা শেষ হওয়ার দায়িত্ব মানুষের সহযোগিতার উপরে আছে। আমরা কাল থেকেই মাঠে নামবো, মানুষের বাড়ি বাড়ি যাব, মানুষকে বোঝাবো কি আপনার তাড়াতাড়ি যত তাড়াতাড়ি আমরা ল্যান্ড পাবো। কিন্তু গভর্নমেন্ট একটা নিয়ম আছে, একটা যেটা চন্দ্রেশ্বর খালটা সেটা সাড়ে পাঁচ কিলোমিটার একটা নদী, এটা নদী নতুন করে বানাতে হবে বা কাটতে হবে, তৈরি করতে হবে। আমাদের আলোচনা হলো কি যদি আমরা তিন কিলোমিটার মানুষ যদি কনসেন্ট দিয়ে দেয়, বাকি আড়াই কিলোমিটার যদি না দেয়, পুরো প্রজেক্টটাই আটকে আছে। কারণ পরে যারা দেবে তারা যদি বলে কি না এইটা, বা যারা আগে দিয়েছে তারা বলবে না এইটা কেন। তো আমরা যতক্ষণ না হান্ড্রেড পার্সেন্ট কনসেন্ট পাচ্ছি ততক্ষণ আমরা এই এক্সিকিউশন যে বিগ লেভেলের কনস্ট্রাকশন সেটা নামতে পারছি না, আমাদের বিশ্বাস। এবং আমি ঘাটালে বারো বছর ধরে আছি এবং ঘাটালে মানুষের কষ্ট দেখেছি। আলোচনা হয়েছে, আমি ঘাটালে মিটিংয়ে এটাও বলেছি যে আমার বিশ্বাস ঘাটালে প্রত্যেকটা মানুষ নিঃস্বার্থভাবে সহযোগিতা করবে, এটা আমার বিশ্বাস। কি ঘাটাল মাস্টার প্ল্যান সম্ভব করার জন্য ঘাটালে প্রত্যেকটা মানুষ, সে আমার দলের সাপোর্টার হোক বা নাই বা হোক, যে আমাকে ভালোবাসে বা নাই বা বাসে, সে কিন্তু এক পায়ে দাঁড়িয়ে আছে কখন আমি সরকারের মানুষ আমার বাড়িতে আসবে এবং আমাকে বোঝাবে, আমি প্রস্তুত, এটা আমার বিশ্বাস। It's too early to comment right now. Of course কোথাও যেন আমার মনে হয় কি মানুষের সঙ্গে বৈঠক হলে মানুষকে তো কে কাকে ভোট দিচ্ছে তো আমরা তো কেউ জানি না। মানুষের সঙ্গে যখন বৈঠক হবে তারই মধ্যে তো কেউ না, সব সব তো চরিত্র সেখানে থাকে। তার মনে হয় কি মানুষই কর্তা মানুষই ধর্তা এখানে। এবারে মানুষকে বোঝানো এবং সহযোগিতা মানে তাদেরকে বোঝাতে না, আমি যখন এই শব্দটা ব্যবহার করছি কি আমার সহযোগিতা লাগবে, আমি এটা বলছি না কি কোনো পলিটিক্যাল দলকে আমাকে বোঝাতে হবে, তারা কাউকে যেন ভুল না বোঝায় সেটাই আমি বলা বোঝানোর চেষ্টা করলাম।